ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো প্রিয় ভক্তবৃন্দগণ, 27শে জুন 22শে আষাঢ় শুক্রবার পালন করা হয়েছে রথযাত্রা এবং 5ই জুলাই 2025 20শে আষাঢ় পালন করা হয়েছে উল্টো রথযাত্রা। এই রথযাত্রা চলাকালীন সময়ে কিংবা রথযাত্রা থেকে উল্টো রথযাত্রা চলাকালীন সময়ে অবশ্যই আপনার বাড়িতে এই কয়েকটি গাছ লাগিয়ে দিন। এর ফলে আপনার পরিবারে সর্বদা টাকার বৃষ্টি হবে, পরিবারে কখনোই সুখ শান্তি সমৃদ্ধির অভাব হবে না। এর ফলে মা লক্ষ্মী আপনাদের উপর সর্বদাই সন্তুষ্ট হবেন। তাই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় জগন্নাথের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করতে থাকুন। রথযাত্রা, যা সনাতন ধর্মাবলম্বীদের কাছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে এই উৎসব পালিত হয়। পুরীর জগন্নাথ দেবের রথযাত্রা বিশ্বজুড়ে বিখ্যাত হলেও ভারত ও বাংলাদেশের বিভিন্ন স্থানেও এই উৎসব আনন্দ উদ্দীপনার সাথে পালন করা হয়ে থাকে। রথযাত্রার অনেক গুরুত্ব ও মাহাত্ম্য তাৎপর্য রয়েছে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা দেবী এই দিনে তাদের মাসির বাড়ি গুন্ডিচা মন্দির যাত্রা করেন। এই যাত্রাকে ভক্তদের সাথে ভগবানের আনন্দময় পূর্ণ মিলনের প্রতীক হিসাবে দেখা হয়ে থাকে। পাপ মোচন ও মোক্ষ লাভ। ভক্তদের বিশ্বাস অনুযায়ী রথের রশি বা রথের দড়ি স্পর্শ করলে, রথের দড়ি টানলে জীবনের সমস্ত পাপ ধুয়ে যায় এবং জন্ম মৃত্যুর বন্ধন থেকে মোক্ষ লাভ করা যায়। এটি অত্যন্ত পুণ্যজনক কাজ বলে বিবেচিত করা হয়। রথযাত্রা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষকে একত্রিত করে। রথযাত্রাকে ভক্তদের নিজস্ব আধ্যাত্মিক উন্নতির প্রতীকী যাত্রা হিসেবেও দেখা হয়। দেবতারা যেমন এক মন্দির থেকে অন্য মন্দিরে যান, ঠিক তেমনই ভক্তরাও তাদের জীবনে আধ্যাত্মিক উন্নতির পথে অগ্রসর হওয়ার জন্য অনুপ্রেরণা পান। রথযাত্রার দিনটি যে কোনো শুভ কাজের জন্য অত্যন্ত ফলপ্রসূ ও শুভ বলে গণ্য করা হয়। নতুন কাজ শুরু করা, গৃহপ্রবেশ, নির্মাণ কাজ শুরু করার জন্য এই দিনটি অত্যন্ত শুভ বলেই বিবেচিত করা হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে জ্যৈষ্ঠ মাসের দেবস্নান পূর্ণিমার পর জগন্নাথ দেব অসুস্থ হয়ে পড়েন। এই সময় তাকে 15 দিন ধরে অনাসর কাল অর্থাৎ রাজবৈদ্যের চিকিৎসাধীন রাখা হয়ে থাকে। এই সময় ভক্তদের দর্শনও নিষিদ্ধ থাকে। 15 দিন পর সুস্থ হয়ে জগন্নাথ, বলদেব ও সুভদ্রা তাদের মাসির বাড়ি গুন্ডিচা মন্দির উদ্দেশ্যে রওনা দেন। এই যাত্রায় রথযাত্রা নামে পরিচিত। 7 দিন মাসির বাড়িতে থাকার পর তারা আবার নিজ মন্দিরে ফিরে আসেন, যাকে উল্টো রথযাত্রা বা পুনর্যাত্রা বলা হয়ে থাকে।
ভক্তরা রথযাত্রার দিনে উপবাস রাখেন কিংবা নিরামিষ আহার করে থাকেন। জগন্নাথ দেবের পূজা করেন, রথ টানার মাধ্যমে পুণ্য অর্জন করেন। রথযাত্রার দিন জগন্নাথ ব্রত পালন করলে জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি বজায় থাকে বলে মনে করা হয়। জনপ্রিয় কাহিনী অনুসারে দেবী সুভদ্রা একবার দ্বারকা নগরী দর্শনের ইচ্ছা প্রকাশ করেন। তখন তার দুই বড় ভাই জগন্নাথ এবং বলরাম সুভদ্রার ইচ্ছা পূরণ করার জন্য পৃথক পৃথক রথে চড়ে তাকে নিয়ে নগর ভ্রমণে বের হন। এই ঘটনাটিকেও জগন্নাথ রথযাত্রার উৎপত্তির একটি কারণ হিসাবে দেখা হয়। এই ব্রতকথার মাধ্যমে ভাই বোনেদের মধ্যে স্নেহ ও ভালোবাসার সম্পর্ককে ফুটিয়ে তোলা হয়। অন্য একটি মত অনুসারে সূর্যগ্রহণের সময় ব্রজবাসীগণ কুরুক্ষেত্রে গিয়েছিলেন। সেখানে তারা ভগবান বিষ্ণুর সাথে সাক্ষাৎ পান, কৃষ্ণর সাথে সাক্ষাৎ পান। ব্রজবাসীরা শ্রীকৃষ্ণকে তার বাল্যলীলাস্থান বৃন্দাবনে ফিরিয়ে নিয়ে যেতে চেয়েছিলেন। তারা শ্রীকৃষ্ণকে রাজবেশে দেখতে চাইলেন না, বরং ব্রজের সহজ সরল রূপে দেখতে চেয়েছিলেন। এই আকাঙ্ক্ষাকে কেন্দ্র করে রথযাত্রার এক আধ্যাত্মিক ব্যাখ্যা দেওয়া হয়, যেখানে ভক্তরা তাদের প্রিয় ভগবানকে তাদের আপন পরিবেশে দেখতে চান। রথযাত্রার অন্যতম গুরুত্বপূর্ণ কারণ হলো রথযাত্রার মোক্ষ লাভ। ভক্তদের বিশ্বাস, রথের দড়ি স্পর্শ করলে তা খুবই ফল প্রদান করে এবং জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি করে। রথস্য বামনং দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে, অর্থাৎ রথের উপর উপবিষ্ট বামনরূপী জগন্নাথকে দর্শন করলে তার আর পুনর্জন্ম হয় না। তো প্রিয় ভক্তবৃন্দগণ, এরপর আমরা জানবো রথযাত্রার দিনে কোন কোন গাছগুলি অবশ্যই আপনার বাড়িতে লাগিয়ে দেবেন। রথযাত্রার দিনে কিছু নির্দিষ্ট গাছ বাড়িতে লাগানো অত্যন্ত শুভ বলে বিবেচিত করা হয়। তুলসী গাছ, তুলসী গাছকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। রথযাত্রার দিন তুলসী রোপণ করলে লক্ষ্মীর কৃপা লাভ হয়। বট গাছ, অশ্বত্থ গাছ, আমলকি গাছ, নারকেল গাছ, বেল গাছ, শমী গাছ বা আকড়া গাছ, আদা কিংবা হলুদ গাছ, মৌরি গাছ, কলা গাছ, অশ্বত্থ গাছ, এই গাছগুলির মধ্যে যে কোনো একটি গাছ অবশ্যই আপনার বাড়িতে এনে লাগিয়ে দিতে পারেন। এর ফলে অবশ্যই পরিবারে সর্বদা সুখ, সমৃদ্ধি, শান্তি বিরাজ করবে। আর অবশ্যই গাছ লাগানোর সময় এই মন্ত্রটি জপ করতে পারেন। মন্ত্রটি হলো ওং বৃক্ষরূপায় নমঃ। এই মন্ত্রটি উচ্চারণ করে বাড়ির দক্ষিণ পূর্ব বা উত্তর কোণে গাছ লাগাতে পারেন। তো ভক্তবৃন্দগণ, এই ছিল আজকের ভিডিওটি। আজ এখানে বিদায় নিচ্ছি। হরে কৃষ্ণ।